আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি মূলত একদম বিগিনার যারা রয়েছে, একদম শুরু থেকে যারা ইংলিশ রিডিং এবং লিখতে এবং পড়তে চাও তাদের জন্যই মূলত এই ভিডিওটি আমি সাজিয়েছি। সো এর আগে কিন্তু আমরা 5টি ভিডিও বিগিনারদের জন্য দিয়েছি, যেগুলো ইংলিশ রিডিং পড়া এবং শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সো তারই ধারাবাহিকতায় নতুনদেরকে আরও সামনের দিকে অগ্রসর করার জন্যই মূলত আমাদের এই ভিডিওগুলো সাজিয়েছি। সো আজকে আমাদের এই ভিডিওটি হতে যাচ্ছে ষষ্ঠ ভিডিও। সো এর আগে যে ভিডিওগুলো আছে সেগুলো যদি তোমরা দেখো এবং আজকের এই ভিডিওটি যদি দেখো, তাহলে অবশ্যই তোমরা ইংলিশ রিডিং এবং বলতে এবং পড়তে শিখতে তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। সো আর দেরি করবো না, দেখো আজকে আমরা তোমাদের জন্য ভিডিওটি কিভাবে সাজিয়েছি। দেখো, এর আগে আমি কিন্তু একাধারে মানে প্রোনাউন্সিয়েশন রিডিং পড়ার জন্য যা যা দরকার সব ভিডিওগুলোই কিন্তু আমি ধাপে ধাপে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। এর মূল কারণ হলো যারা একদম একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছে যে ইংলিশটি কিভাবে আমি রিডিং পড়ব এবং লেখা শিখব। সো এর আগে আমরা কিন্তু ভাওয়েল কতগুলো, কনসোনেন্ট কতগুলো এবং ভাওয়েলের সাউন্ড কি হয় এবং কনসোনেন্টের সাউন্ড কি হয় সবগুলোই কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে দিয়েছি, যেটা তোমরা দেখে আশা করি অনেকটাই উপকার পেয়েছো। সেই ধারাবাহিকতায় এর আগের যে ভিডিওটি ছিল সেটা হলো একটি কনসোনেন্ট এবং একটি ভাওয়েল যোগ করে এর আগের ভিডিওগুলো আমি মেক করেছিলাম, যেটা তোমরা অনেকেই পড়েছো এবং অনেক উপকার পেয়েছো, অনেকেই আমাকে অনেকভাবে জানিয়েছো। সো আজকে আমরা কিন্তু কি করব যে ভাওয়েলটাকে সামনে দেব এবং কনসোনেন্টকে তার পরে দেব। অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা কনসোনেন্ট আগে দিয়েছিলাম, ভাওয়েল পরে দিয়েছিলাম। সেভাবে দিলে কি সাউন্ড হয় সেটা তোমরা জেনেছো। আজকে তোমরা জানবে যে যদি ভাওয়েলকে সামনে দেওয়া হয় এবং কনসোনেন্টকে যদি পরে দেওয়া হয় তাহলে তার প্রোনাউন্সিয়েশনটা কি হয় সেটা তোমরা একটু শিখবে। সো আজকে এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের প্রোনাউন্সিয়েশন এবং ইংলিশ জিরো থেকে যারা শুরু করেছো তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। সো যদি তোমরা মনে করো এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক উপকারী হচ্ছে এবং তোমরা এ থেকে কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই এই চ্যানেলটি কি করবে, সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে। দেখো এবার এর আগের ভিডিওতে আমরা কি করেছিলাম, একটি কনসোনেন্ট কনসোনেন্ট প্লাস ভাওয়েল দিয়েছিলাম। আর আজকে আমরা দেব কি যে ভাওয়েল প্লাস কনসোনেন্ট, রাইট? দেখো এর উচ্চারণটা কি আসে, এখানে আমি যেভাবে উচ্চারণ করব সেভাবেই তোমরা প্র্যাকটিস করবে, কারণ এখানে কোনো রুলস রেগুলেশন এখানে কোনো ফলো করা হয়নি। এখন যদি বলো যে সিভিসি ভিসিবি এই যে রুলগুলো প্যাটার্নগুলো এগুলো কিন্তু কোনো কিছু এখানে ফলো করা হয়নি, উইদাউট রুলস একদম বেসিক থেকে তোমাদেরকে আমি শেখাচ্ছি। দেখো এ বি এটা কি উচ্চারণ হয়, আমরা জানি এতে এ আর বিতে ব, রাইট? তাহলে কি হলো এ বা।
A B এব, A B এব, ই বি ইব, ইতে কি ই ঋষিকার, তারপরে বিতে ব, ইব। তারপরে দেখো আইটা কি ঋষিকার আর বি সমান সমান ব, ইব। তারপরে দেখো ও তে ও আর বিতে ব, অব। ইউতে কি রুশকার, তারপরে বিতে ব, উব। দেখো এব, ইব, ইব, অব, উব, রাইট? এভাবে কিন্তু তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তারপরে দেখো এ সি এক, ই সি এক, ইক, I C ইক, ও সি অক, ইউ সি উক, রাইট? কারণ এখানে কিন্তু অ্যালফাবেটিক্যাল যে সাউন্ডটা সেটাই কিন্তু আমি কি করেছে লিখেছি এবং অ্যালফাবেটিক্যাল সাউন্ড যেটা হবে সেটাই তোমাদের সাথে আমি উচ্চারণ করছি। দেখো এতে কি এ আর সি কিসের কাজ করে? সি সমান সমান আমরা জানি ক এর কাজ করে। তারপরে দেখো ইতে ঋষিকার আর সিতে ক, তারপরে দেখো আইতে ঋষিকার সিতে ক, ওতে ও আর সিতে ক, ইউতে রুশো এবং সিতে ক, রাইট? যার কারণে কি হয়েছে এক, ইক, ইক, ওক, উক, রাইট? তারপরে দেখো এ ডি, ডিতে কি ড জানি আমরা, বাংলায় ড ড সাউন্ড করে। A D add, E D id, I D id, তারপরে O D odd, odd, U D would. তারপরে এটা দেখো A F F, E F if, I F if, O F of, U F উফ। তারপরে দেখো এ জি এক, ই জি ইক, I G ইক, ও জি অক, ইউ জি ওক। A H A, E H E, I H E, O H O, U H uh, right? যেভাবে আছে সেভাবেই তোমরা কি করবে বাসায় প্র্যাকটিস করবে। এখানে কোনো রুলস এবং কোনো রেগুলেশন এখানে অ্যাপ্লাই করা হয়নি। যেভাবে তোমাদেরকে দিচ্ছি সেভাবেই তোমরা কি করে চোখ বুজে নয়, চোখ খোলা রেখে মুখস্থ করবে, প্র্যাকটিস করবে। দেখো A G S, E G is, I G is, O G ওজ, ইউ জি ওজ। তারপর এটা দেখো এ কে এক, ই কে ইক, I K ইক, ও কে ওক, you কে উক। তারপরে দেখো A L L, E L ill, I L ill, O L all, U L ul, right? এরপর এটা দেখো A M M, E M im, I M im, O M Om, U M উম। এখন এই যে এখানে যে আমি যে প্রোনাউন্সিয়েশনগুলো করছি, এই প্রোনাউন্সিয়েশনগুলো কিন্তু তোমাদেরকে বেসিক্যালি যে প্রোনাউন্সিয়েশনগুলো সেটাই কিন্তু আমি এখানে তোমাদেরকে শিখাচ্ছি। সো এর বাইরে কোনো প্রোনাউন্সিয়েশন তোমরা করতে যাবে না, কারণ তোমরা একদম নতুন থেকে শুরু করেছো। সো যেভাবে তোমাদেরকে আমি গাইড করছি সেভাবেই তোমরা শেখার চেষ্টা করো, তাহলে তোমরা ভালো কিছু শিখতে পারবে। আর যদি বেশি নিজে নিজে চেষ্টা করতে চাও, বেশি বেশি বুঝতে চাও, তাহলে কিন্তু তোমরা এখান থেকে কি হয়ে যাবে, ডিমোটিভেটেড হয়ে যাবে এবং শিখতে পারবে না, তোমাদের কাছে অনেকটাই কি হবে, কঠিন হয়ে যাবে। সো ইজিভাবে আমি শেখাচ্ছি এবং ইজিভাবে তোমরা শিখতে থাকো। তারপর এটা দেখো, A N N, E N in, I N in, O N on, U N un, right? তারপরে A F F, E F if, I F if, O F of, U F উফ। তারপরে দেখো A Q এক, ই কিউ ইক, I Q ইক, O Q ok, U Q উক, রাইট? এভাবে তোমরা যদি বাসায় যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো, এই যে যেভাবে শিখেছি এভাবে আমার মনে হয় না সবাই তোমাদেরকে শেখাবে, কারণ একদম একবারে বেসিক থেকে আমি তোমাদেরকে প্রোনাউন্সিয়েশন শেখানোর জন্য চেষ্টা করছি। এভাবে তোমরা যদি বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা শিখতে পারবে। এবার তোমরা দেখবে যে এর পরে যে বাকি লেটারগুলো আছে সেই লেটারগুলো দিয়ে আবার শব্দগুলো তৈরি করে দেখি তোমরা আবার প্র্যাকটিস করো। এরপরে দেখো কিউ এর পরে কি লেটার আছে, আর আছে। দেখো A R এর, A R এর, ই আর ইর, I R ইর, O R or, you আর উর। তারপর এটা A S S, E S is, I S is, O S os, U S উস। তারপরে দেখো A T at, E T it, I T it, O T ওট, ইউ টি উট। তারপরে A V F, E V if, I V if, O V of, U V উপ। তারপর এটা দেখো A U এও, E U you, I U, এটা কখনো উচ্চারণ হয় না, এরকম যদি লেটার আমি পাইনি, যদি পাও তাহলে কমেন্টসে জানাবে। তারপরে দেখো ও ইউ ও ইউ ডাব্লিউ, তাহলে কি হলো ইউ। তারপর এটা দেখো A X X, E X X, I X X, O X ox, U X উক্স। তারপর এটা দেখো A Y এই, U Y E, I Y, এরকম আমি পাইনি, যদি তোমরা পাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তারপরে দেখো ও ওয়াই ওই, U Y U. তারপরে দেখো সর্বশেষ যেটা A Z S, E Z is, I Z is, O Z ওজ, ইউ জেড উজ। এরকমভাবে তোমরা যদি বাসায় যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো, এগুলো আজকের যে ভিডিওটা আমি তোমাদেরকে দিচ্ছি বা শেয়ার করছি তোমাদের সাথে, এই ভিডিওটা কিন্তু অনেকটাই কিন্তু ইম্পর্টেন্ট বিগিনারদের জন্য, কারণ এভাবে কিন্তু ভেঙে ভেঙে কেউ শেখায় না। সো এই ভিডিওগুলো যদি তোমরা যদি ভালোভাবে ফলো করো এবং এর আগে যে 5টি ভিডিও আছে প্রোনাউন্সিয়েশনের জন্য, রিডিং পড়ার জন্য, একদম শুরু থেকে যারা শুরু করতে চায় তাদের জন্য, সো এই ভিডিওগুলো যদি তারা যদি ভালোভাবে দেখে, আমি আশা করি তারা ইংলিশ রিডিং এবং লিখতে এবং পড়তে উভয়টি তারা পারবে। সো এই ভিডিওগুলো তোমরা কি করবে, এইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে একদম ইজিভাবে। কিভাবে উচ্চারণ হয় এভাবে এর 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 ইর ইর অর অর উর, এভাবে তোমরা কি করবে, ভেঙে ভেঙে আগে পড়বে, তারপরে তোমরা একদম রিডিং পড়ার মতন তোমরা এগুলো উচ্চারণ করবে। এখানে কোনো রুলস রেগুলেশন কিন্তু আমি এখানে ফলো করিনি, উইদাউট রুলস রেগুলেশন ছাড়াই আমি তোমাদেরকে এগুলো শিখাচ্ছি, যাতে করে তোমরা একদম শুরু থেকে ভালোভাবে ইংলিশটা শিখতে পারো। সো এরকম ভিডিও যদি তোমাদের কাছে মনে হয় যে এগুলো তোমাদের জন্য উপকারী হচ্ছে বা এই ভিডিওগুলো দেখে তোমরা উপকার পাচ্ছ, তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও ইংলিশ রিডিং এবং পড়া এবং লিখতে পারে। সো এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমাদের কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক শেয়ার করতে হবে। তাহলে তোমাদের এই লাইক শেয়ারের কারণে এই ভিডিওগুলো আরও অনেক লোক দেখতে পারবে এবং তারাও এগুলো থেকে শিখতে পারবে। সো আজকে তোমরা যারা আমাকে নতুনভাবে দেখছো দেশ এবং দেশের বাহির থেকে, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অথবা পেজ থেকে যদি দেখে থাকো তাহলে লাইক শেয়ার ফলো করবে। Thank you so much.